দেখেছিলেন?
এখানে একটা সাপ আছে।
রাত থেকে গর্তে পড়ে আছে, সকালবেলা কাজ করতে এসে দেখেছি।
আপনার নাম?
আমার নাম লালটু চক্রবর্তী।
এটা দাসপুর তো?
হ্যাঁ, দাসপুর, দাসপুর।
এটা নতুন বাড়ি করছেন নাকি?
হ্যাঁ, নতুন বাড়ি।
বাবু ধর ধর ধর, ফোনটা ধর, এইভাবে আর করে ধরে থাকবি।
এর ভিতরে একটা সাপ আছে।
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা পশ্চিম মেদিনীপুর, ওখানে দাঁড়াও না। দাসপুর থানা পশ্চিম মেদিনীপুর, এটি বিষধর সাপ এ বাড়ি করছে, ভিতরে পড়ে গেছে, দেখতে পেয়ে ফোন করে আমি Jahangir Mondal one life rescue আর সাপটি রেস্কিউ করছি। আপনার
এর ভিতরে কি সাপ আছে?
দেখাই গর্তের দিকে দেখা।
গর্ত দেখাতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
ভালো লাগে ফুলছে দেখে।
আপনার ফোন থেকে একটা ভিডিও করুন তো, এই এক ছবি তুলে দেন তো আমাকে তো বাবু, আপনার ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলে দেন।
ওই দিকটা যা, ওই দিকটা যা, এই দিকটা ভালো উঠবে, ওই দিকটা যা। ছবি তুলে দেবো?
হ্যাঁ, আমাকে সবা তুলবেন, এখান থেকে তুলবেন যেন বাড়িটা উঠে,
আচ্ছা দাঁড়াও। হ্যাঁ, ওই দিকটা দিয়ে, ওই দিকটা দিয়ে।
ওই সাইড থেকে তুলবেন যেন বাড়িটা সহ উঠে।
এই বাড়িটা
হ্যাঁ, হাতটা সব টেনে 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 বড় করে তুলবেন,
চন্দ্রবড়া।
সুমনেরটাই ভালো হবে। হ্যাঁ,
লেজটাকে কেমন
ঝুম করে টেনে একদিন কবে তুলে দেন,
চন্দ্রবড়া।
ব্যাটারি ব্যাটারি
দুটা কবে তুলে দেবেন। ঠিক আছে, ঠিক আছে, আপনি ভিডিও করুন না,
একদম ভিডিওটা করে যাও।
লম্বা দিকে বাবু ডানটা এই এখানে।
কত একবার কিরম
আমি Jahangir Mondal, wild life rescuer. এটা আমাদের দাসপুর থানা পশ্চিম মেদিনীপুর। এই এটি একটি ভয়ঙ্কর বিষধর সাপ। আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে বেশি বিষ হচ্ছে এই সাপে। এই চন্দ্রবড়া বলা হয়। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। এই সাপ কামড়ালে ভুলও বাঁধবেন না, যে জায়গাটি বাঁধবে সে জায়গাটি পচন ধরে যাবে।
সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যে বলবে সাপে কামড়িয়েছে, কি সাপ না সাপ কিচ্ছু বলার দরকার নাই। ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে। সাপের একটাই ওষুধ হচ্ছে ভিএস বা অ্যান্টিভেনম। এই সাপের বিষ থেকে তৈরি হয়। সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। বহু মানুষ প্রশ্ন করে, জাহাঙ্গীর বাবু সাপের কামড়ে মানুষ মরে যায়, সাপকে বাঁচাচ্ছেন? আপনি খুব সুন্দর বলেছেন। আর লক্ষ লক্ষ মানুষের যে প্রাণদান হচ্ছে সেটা তো বললেননি, মরণ মরণ ব্যাধি ওষুধ তৈরি হচ্ছে সেটা বললেননি। এখন মানুষ আর মরে না। সাপে কামড়ালে আমাদের ভিডিওগুলো দেখে মানুষ সচেতন হয়ে গেছে, সঙ্গে সঙ্গে হসপিটালে যায়। একশো পঁয়ত্রিশ জনের মতো এবারে বন্যাতে গেছে, একজনও মরে না। কালকে একটা দুর্ঘটনা ঘটেছে, কালকে কি সাপ ভোরবেলা কামড়েছে, ওরা জালে করে জালে বড় জালে করে সাপটাকে জড়িয়ে হসপিটাল চলেছে বালতি নিয়ে। এই জন্যই সাইলেন্ট কিলার কালাচ বলা হয়। ওরা বিছানে ঢুকে যায়, কামড়ালে বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। তখন কামড়িয়েছে বুঝতে পেরেছে, সেই জন্য হসপিটালে গিয়ে রুগীটা ভালো হয়। সাপে কামড়ালে ভয় করবেন না, হার্ট অ্যাটাক করে মারা মানুষ মারা যাবে। সাপে কামড়ালে বাঁধবেন না, ওঝাগুলির কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বাড়িতে ব্লিচিং পাউডার ব্লিচিং পাউডার কিনে নেবেন, পাঁচশো গুঁড়া ওই প্যাকেট চুন, কারেন্ট টাটকা চুনটা দু কিলো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, আট দশ লিটার জলে গুলে বাড়ির চারধারে মেরেতে কুড়ি পঁচিশ ছাড়া ছাড়া দেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন, কাপড় চুপড় আলমারি থ্রি ল্যাপথলিন দেন, সব দিকটা একটু ঘুরিয়ে তুলে দেন সব মাংস।
কি সাপের না বড়।
বাবু প্লাস্টিকের একটা জার দিতে হবে,
জার দে ঢুকাই। হ্যাঁ, জার জার।
সব দিকটা ঘুরে দেন, সব মানুষগুলো একটু গাড়ি বাড়ি দিচ্ছে, দোকান জঙ্গল তুলতে হবে, জঙ্গল তুলতে হবে, প্লাস্টিকের জার দেবেন। আর এখানটাকে আসুন একটু, এখানটাকে কি নাম লেগেছে? সাপটি ভয়ঙ্কর বিষধর, এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। ওঝা গুণিনের ওঝা গুণিনের ঠাকুর দাদা শুদ্ধ ভয় করে রাখে যে এই কামড়ালে কি হয়, ধীরে ধীরে যাবে, পচি পচি নিয়ে যাবে। এই একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে আর চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় কালচি দিকে, এটা আপনারা বলেন সাইলেন্ট কিলার কালাচ, আর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। এসব কামড়ালে রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, হাতটা ব্লক করে দেবে, ফুসফুসটা জাম করে দেবে, যেখানে কামড়াবে ঢুলি বেঁধে যাবে, জ্বালা করবে, ফসকা পড়ে যাবে, শরীর দিয়ে ফেটে ফেটে রক্ত বেরোবে। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল, ওঝা গুনের কাছে যাবে, টিকিট হয়ে যাবে। সাপে কামড়ালে ভয় করবেন না। হ্যাঁ বেরিয়ে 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 একটু দাঁড়িয়ে একটা ভালো জিনিস দেখে যাবে।
হ্যাঁ, আরেকটা আরেকটা সাপ আছে দেখবে, দাঁড়াও।
আমাকে দিবাই তুলে নিচ্ছে দেখো।
ঠিক আছে, বন্ধ করো।